Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে চিকেন কারির রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, পেঁয়াজের পেস্ট আর এক চামচ জিরে। এবার এটাকে ভালোভাবে আমি মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে, প্রত্যেকটা চিকেনে যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে হিট হয়ে আসলে এক কাপ মতো তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা হিট হয়ে আসলে পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে আগে থেকে রেস্টে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার চিকেনগুলোকে ভালোভাবে আমি নেড়ে নেব। চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দেখুন, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার চিকেনগুলো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার জলটা দেওয়া হয়ে গেলে দুটো টমেটো আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে দশ মিনিট মতো আমি ঢাকনা লাগিয়ে দেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে চিকেনগুলো, আমার সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব আর ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দেব। আবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমার চিকেন কারি তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই চিকেন কারি আপনারা রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।